ওম শান্তি। আমরা সবাই সম্পূর্ণ সমর্পণের ভাবনা দিয়ে পরমাত্ম মিলনের আনন্দ অনুভব করছি। শান্তির সাগর নিরাকার শিব পিতার শান্ত আর শীতল যোগী আত্মা অতি প্রিয় লাগে। শিবসাগরের থেকে নিরন্তর প্রভাবিত হতে থাকা শান্তির শীতল কিরণের নিচে নিজেকে দেখছি। তথা নিজের অন্তরে প্রবাহমান এই প্রবল শান্তির ধারাতে মন, বুদ্ধি, সমস্ত অস্বচ্ছতা তথা অস্বাস্থ্যতাকে স্বচ্ছ হওয়ার অনুভব করছি। অসীম জগতের বাবা বাচ্চাদেরকে বলছেন যে সমগ্র খেলাটি তোমাদের আত্মাদের উপরই আধারিত। তোমাদের আত্মাদের যখন পতন হয় তখন তোমাদের অশুদ্ধ ভাইব্রেশন দ্বারা সমস্ত আত্মাদের সাথে প্রকৃতিরও পতন হয়ে যায়। আর সঙ্গম যুগে তোমাদের যখন উত্থান হয় তখন তোমাদের ভাইব্রেশনের দ্বারা সমগ্র মনুষ্য সৃষ্টি আর প্রকৃতিরও উত্থান হয়ে যায়।
আজ অমৃত বেলার যোগে আমাদেরকে অনুভব করতে হবে যে এখন সমস্ত আধার ক্ষণভঙ্গুর অবস্থা প্রাপ্ত করতে চলেছে। এই জন্য এক বাবাকেই নিজের আধার বানাতে হবে। আগত কঠিন পরীক্ষাগুলির জন্য নিজেকে তৈরি থাকতে হবে। অন্তর্মুখী হয়ে শান্তি আর শক্তির গভীর অনুভব করতে হবে। পরমধাম থেকে শান্তির সাগর শিব বাবা কিরণের ধাগা আমার উপর বর্ষণ করছেন। এই ধাগা ভ্রুকুটির মধ্যে বসে থাকা আত্মাকে দেহরূপী খাঁচা থেকে বের করে ধীরে ধীরে উপরের দিকে টেনে নিয়ে যাচ্ছে। দেহ থেকে বের করার পর এখন আকাশ থেকেও পার আমরা আত্মারা শান্তিধামে শান্তির সাগর চৈতন্য বিন্দু স্বরূপ শিবপিতার থেকে নিরন্তর প্রবাহিত হতে থাকা শান্তির কিরণের শীতল জলধারার নিচে বসে গেছি।
শান্তির সাগর বাবার শান্তির শীতল জলধারার নিচে বসে আমি আত্মার অন্তরে ভরে থাকা হিংসার সংস্কার, ক্রোধ, উচ্চ স্বর, জ্বলন, ঘৃণা, বিরক্তি ভাব ইত্যাদি ক্রোধের পুরো পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। সকল বিকারের বিনাশ হচ্ছে। আর আমরা আত্মারা শীতল স্বভাবী, অহিংসক, নম্র চিত আর শান্ত হয়ে যাচ্ছি। সকল প্রাণী মাত্র তথা প্রকৃতিরও ক্রোধ, হিংসা, প্রতিশোধ নেওয়ার ভাবনা, আতঙ্কবাদ আদির কুসংস্কার সমাপ্ত হয়ে যাচ্ছে। আমাদের উত্থানের সাথে সাথে সমগ্র মানুষ, পশু আর প্রকৃতিরও উত্থান হচ্ছে।
উর্দি কলা, তোমার ভালোতে সকলের ভালো হওয়া। আমি জাগলে সমগ্র বিশ্বও জেগে উঠবে। আমি পরিবর্তন হলে তো সমগ্র বিশ্ব পরিবর্তন হয়ে যাবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।